Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ভিডিওতে আমরা নিয়ে চলে এসেছি পুরীর এক অন্যতম সাইট সিন, যেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো এখানে গেলে একদম মন প্রাণ মুগ্ধ। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই গুপ্ত বৃন্দাবন শ্রী গৌর আশ্রম, পুরী জগন্নাথ ধাম। তো আমরা এখন চলো ভেতরে যাবো। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন প্রচুর লাইন, দেখি ভিতরে কি আছে।
তো বন্ধুরা, সামনেই আমরা প্রবেশ করতেই দেখতে পেলাম জগন্নাথ দেবের মূর্তি। এত অপূর্ব দৃশ্য, যেন মনে হচ্ছে স্বয়ং ভগবান মর্ত্যলোকে চলে এসছে।
তো জগন্নাথ দেব সামনেই দর্শন করে তারপর ভিতরে একটু প্রবেশ করতে দেখলাম যে এখানে সুদামা আর শ্রীকৃষ্ণ যুগল মিলন। তো দারুণ, সাধারণ। না, আর এখানে দেখো, এখানে কি হচ্ছে বলো তো বন্ধুরা? এখানে হচ্ছে গোপাল মাখন চুরি করে, না, গরুর দুধ চুরি করে খাচ্ছে, আর এখানে তার মা তাকে তাড়া করছে লাঠি নিয়ে। এই যে এখানে দেখো, কৃষ্ণ যুদ্ধে বেরিয়েছে, সেই কুরুক্ষেত্রের যুদ্ধ। এখানে আছে সারথি কৃষ্ণ, আর পেছনে তোমরা তো জানোই অর্জুন চলেছে যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে। তো এখানে অসাধারণ কুরুক্ষেত্রের কিছু অপূর্ব সিন তুলে ধরেছে। এখানে দেখা আবার বাচ্চাদের জন্য এরোপ্লেন আছে, এরোপ্লেন না, এরোপ্লেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। শ্রী চৈতন্য দেব মহাপ্রভু কি জয়। এটা কে বলো তো ভাবি? এটা কে? এটা হচ্ছে দেবী সরস্বতী। বিদ্যা দাও, বুদ্ধি দাও। ভাল্লুক, ভাল্লুক। এই তো। ভাল্লুক। কই বাঘ? বাঘ, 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 টাইগার, টাইগার। ও, এখানে জঙ্গলে বসে আছে, লুকিয়ে বসে আছে এখানে। এসো দেখি, এসো। কে জঙ্গলে লুকিয়ে বসে আছে? এই যে এখানে জঙ্গলে লুকিয়ে বসে আছে দুজন। জঙ্গলে এখানে প্রেম করছে জঙ্গলে লুকিয়ে। ভগবান এখানে জঙ্গলে বসে লুকিয়ে প্রেম করছে। তো এখানে ভাল্লুক আছে, হরিণ আছে, বাঘ আছে, টিয়া পাখি আছে, কাকাতুয়া আছে। খুবই দারুণ জায়গা।
হ্যাঁ, টিকিট দেয়নি।
আর এখানে দেখো বন্ধুরা,
ছবি তোলো না।
এখানে একটা অন্য কিছু ঠাকুর ছিল আগে।
ছিল।
এটা কে বলো তুমি বাপি? এটা কে? এটা নরসিংহ।
আর সেই দেখ, এগুলো তোমার চোখ খেয়ে দেখবে তো।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওইদিকে চলো না।
মনে তো
কৃষ্ণ শ্রী শ্রী চৈতন্য দেব। তো দেখো খালি ভাবে, জয় বজরং বলি, জয় সিয়ারাম। দারুণ অপূর্ব। তো দেখো খালি বন্ধুরা,
জল পড়ে কেন?
এখানে রাধা কৃষ্ণ বসে আছে। তো এই গুপ্ত বৃন্দাবন অনেক কিছু লুকিয়ে আছে, যেটা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। এই যে এরকম এই যে লক্ষ্মী বসে আছে দারুণ জায়গা, পুকুরের মাঝখানে, পদ্মের মাঝখানে, সাদা পদ্ম, শ্বেত পদ্ম।
সাদা পদ্ম।
এই যে লক্ষ্মী দেবী, আর এই যে সাদা পদ্ম একটা দেখো।
আর সেদিকে সিনগুলো দেখো, গজরাজ।
হ্যাঁ
চলো ওইদিকে যাও।
চলো,
না দেখি
হাতি আছে, কুমির আছে, গজরাজ।
সেই সিনটা দেখো,
আরে সেই যে বিষ্ণুদেব উড়ে উড়ে যাচ্ছে।
ছবি তোলো।
গন গন গণ গণপতি নমঃ।
এটা বলি হয়েছে না? তৈরি হচ্ছে সব।
হ্যাঁ কারুকাজ চলছে। হ্যাঁ ঘরটা খালি দেখো, আর ডাবটা দেখো, দারুণ কাজ, দারুণ। এই ভাঙা ভাঙা আছে, হাতুনি। ঘরের কাছে দাঁড়াও দেখি একটা ছবি তুলি। তো বন্ধুরা দেখো খালি সমুদ্র মন্থন হচ্ছে, একদিকে রাক্ষসরা আর একদিকে রয়েছে দেবতারা। তো সমুদ্র মন্থন হচ্ছে, আর নিচে দেখো ওই যে স্বয়ং নারায়ণ শুয়ে আছে আর বাসুকি নাগকে নিয়ে রগড়াচ্ছে। তো চলো, এটা কি হচ্ছিল ভাই বলো তো? সমুদ্র মন্থন হচ্ছে। যখন সেই অমৃত ইয়ে হয়, তোলা হয়, তখন ওই সমুদ্র মন্থনে একদিকে রাক্ষস, এইদিকে রাক্ষস, আর ওইদিকে দেবতারা সব। আর ওই সাপটা হচ্ছে বাসুকি নাগ, শিবের গলায় যে সাপ থাকে ওই বাসুকি নাগ। আর নিচে কচ্ছপটা কে বলো তুমি? নারায়ণ কচ্ছপ হয়ে আর ওই পাথরের নিচে শুয়েছিল।
আর ওই উপরেটা
উপরেরটা কে বলো তুমি?
কে গো?
উপরেরটা এমনি দিয়েছে।
কে গো? ওটা কে গো?
দুর্গা, দুর্গা, দুর্গা,
কে? দুর্গা। কে?
দুর্গা।
দুর্গা।
এখানে দেখো একটা মহা মহেশ্বর, বড় মহেশ্বর, বুদ্ধদেব। আর আছে এখানে, কোথায় গেল গোপালটা? কোথায় গেল?
গোপালটা কি আছে?
আসছে গোপাল, যাচ্ছে গোপাল। চলো।
এটা নতুন
ও বৌদি, ভাই কচ্ছপ আছে রে, ওই তো কচ্ছপ,
আসছি।
এই দেখো গোপাল এখানে জলে ভাসার কথা, ডুবে গেছে।
ওই তো নৌকার দিকে যাচ্ছে, ওই দেখো। আর শ্বেত মাগুরটা হয় বিরাট, 5 কিলো হয়।
মাগুর মাছ।
মাছ আছে
দেখো সে ধারে লাল হাই, সে ধারে মাগুরটা দেখো কত বড়। কোনটা পড়ে যাবে ঠেলা ঠেলি।
এই মাছটা এক্ষুনি এই কৃষ্ণের কাছে ছিল।
শোল মাছ চড়ছে বড় একটা মাগুর। চলো কোথায় গেলে? পয়সা দিচ্ছ? পয়সা দিয়ে দে গোপালকে। এই বাবা, সেখানে কে ডুমরু হাতে কে? এতক্ষণ তো দেখিনি ডুমরু হাতে দাঁড়িয়ে আছে।
ভোলে বাবা Bomb bomb.
Bomb bomb
ও বাবা,
গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়ে আছে। ভোলানাথকে দেখে আবার একটু এগিয়ে এলাম। এখানে কে দাঁড়িয়ে আছে? লক্ষ্মী, লক্ষ্মী দেবী দাঁড়িয়ে আছে। আর এদিকে চলো দেখি, এদিকে দেখো শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বভুজ। চলো, হ্যাঁ হরি বল।
বাজ লাগছে।
হ্যাঁ কাজ হচ্ছে, রং করছে।
চলো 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 চলো, ওইদিকে না এইদিকে।
এখানে দেখে নি আগে। হ্যাঁ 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 হ্যাঁ, কখন পড়ে তো
চৈতন্যদেব ঘুমাচ্ছে, সেটা কোথায় গেল?
আর এখানে দেখো বন্ধুরা, এখানে কি হচ্ছে বলো তো? সব গোপীরা স্নান করছে আর কৃষ্ণ বস্ত্র চুরি করে গাছে বসে আছে। তো বৃন্দাবন মানে বৃন্দাবনের মতনই সিনারি করেছে, দারুণ সব কারুকার্য, অসাধারণ। ওই তো চৈতন্য দেব শুয়ে আছে। তো এখানে দেখো চৈতন্য মহাপ্রভু।
সীতারাম শ্রীরাম ଜୟ ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
জয় জগন্নাথ।
ଆଉ ଭକ୍ତଗଣ ମାନେ, ଏଇ ମୁଖ୍ୟ ମନ୍ଦିର ରାଧାକୃଷ୍ଣ ମନ୍ଦିର ଏଇଟା। ଯଦି ଆପଣମାନେ ଭକ୍ତିରେ ଆସିଛନ୍, ଦେଖିବେ ବେଶୀ ଟାଇମ୍ ଏଇ ମୁଖ୍ୟ ମନ୍ଦିର ଭିତରେ ବେଶୀ ଫଟୋ ଫୁଟା ଉଠାନ୍ତୁ ନାହିଁ, ବାହାରକୁ ଯାଇକିରି ଆପଣମାନେ ଉଠାନ୍ତୁ। ଆପଣମାନଙ୍କୁ ଆମର ଅନୁରୋଧ, ଆପଣମାନେ ବେଶୀ ଟାଇମ୍ ଫଟୋ ଉଠାନ୍ତୁ ନାହିଁ, ବାହାରକୁ ଯାଇକିରି ଆପଣମାନେ ଫଟୋ ଉଠାନ୍ତୁ। ଯଦି ଦିଅଙ୍କର ଉପରେ ଆପଣମାନଙ୍କର ଯଦି ଭରସା ଅଛି, କିଛି ବିଶ୍ୱାସ ଅଛି।
তো বন্ধুরা, ভগবানের এই অপূর্ব দৃশ্য আমাদের খুবই মুগ্ধ করেছে। তো এখানে সিদ্ধিদাতা গণেশ দেখো বেরিয়ে যাওয়ার সময় আর প্রবেশ করার সময় দেখা যায়, সেটা তোমাদের দেখানো হয়নি। তো বেরিয়ে যাওয়ার সময় তোমাদের সিদ্ধিদাতা গণেশকে দেখালাম। তো এই গুপ্ত বৃন্দাবন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ধরনের ভিডিও পেতে, আরও আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।